বলছি এইরকমটাই কি ঠাটবাটের সঙ্গে চলতেন তখনও কোট প্যান্ট পরে?
ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম টাইম তখন যে এই যে হিরো হিসাবে যেতেন বিভিন্ন জায়গায়, দর্শকরা দর্শকরা তো একবারে উন্মাদ।
অবশ্যই বিভিন্ন। আমার ধুতি পাঞ্জাবি পরলে ভাববেন যে এ আবার কে। আমি ধুতি পাঞ্জাবি, আমি সমস্ত রকম পোশাক পরি।
আচ্ছা,
হ্যাঁ,
কতগুলো মেয়ের কাছ থেকে প্রস্তাব পেয়েছিলেন?
ও বাবা, সে খাতায় জায়গা নেই, তখন ছিল না।
তাই নাকি? তারপরে বিয়েটা কখন সারলেন?
তার মধ্যে একজন ফেসে গেল।
ফেসে গেল?
হুম,
আচ্ছা, আর তখন তো ওই মানুষগুলো তো খুব দুঃখে পড়ে গেল।
স্বাভাবিক। আমি না, ও হিংসে পড়ে গেল।
ও হিংসে পড়ে গেল।
চলো।
Thank you so much. Thank you.